উদযাপন করি, উৎসব করি, এর ইতিহাস বেশ বিস্তৃত। সেগুলো আসলে আমরা নানান আলোচনা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে নানানভাবে আমরা এটাকে ঐতিহাসিকভাবে এটার সাথে আমরা পরিচিত এবং আমরা ধারাবাহিকভাবে এটা পালন করছি। এর আজকাল এর দুটো অংশ আছে। একটি অংশ হচ্ছে নগর জীবনে পহিলা বৈশাখ উদযাপনের এবং উৎসবগুলো, আরেকটা হচ্ছে গ্রামীণ জীবনে, গ্রামীণ কৃষিভিত্তিক সমাজে আমরা কিভাবে বৈশাখ উদযাপন করি সেটার দিকে একটু আলোকপাত করা। আমি মূলত এই নগর, মানে এই নগরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত উইলস লিটল ফ্লাওয়ার স্কুল এক খণ্ড গ্রামীণ আবহ সৃষ্টি করে আজকে পহেলা বৈশাখ উদযাপনের যে আয়োজন করেছে, এর জন্য আমি আমাদের এই বিদ্যালয়ের Wills Little Flower School and College, এই বিদ্যালয়ের এই যে welcome কমিটির চেয়ারম্যান স্যার, আমাদের শ্রদ্ধেয় এবিএম আব্দুস সাত্তার স্যার সহ এই বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ এবং অন্যান্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা আসলে আলোচনা করতে চাই, একটু আলোচনা সংক্ষিপ্ত রাখতে চাই, তবে আমার শুভাশিস এবং ধন্যবাদ এই বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সবার প্রতি, এই জন্য যে আসলে আমরা আমাদের জীবনযাপনে যেন রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, মানুষের প্রতি, মানুষের সম্পর্কগুলিকে যেন মূল্য দেই এবং সেই মূল্যবোধ সৃষ্টি করতে পারি। আমরা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, প্রযুক্তি নির্ভর উন্নত বাংলাদেশ, আমাদের এই সম্প্রীতি এবং সম্মিলনের মাধ্যমে এই উৎসবের থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি। বহু বিচিত্র, বহু বৈচিত্র্যের মধ্যে যে আমরা একটা ইউনিফাইড, ঐক্যবদ্ধ বাংলাদেশি মানুষ, এই পরিচিতি যেন আমরা তুলে ধরতে পারি, সেই শিক্ষা বা সেই আদর্শ যেন আমরা গ্রহণ করি, লালন করি, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের ব্যাপারে, এর একাডেমিক কার্যক্রম, এর অবকাঠামো উন্নয়ন ইত্যাদি ব্যাপারে আমাদের বিদ্যালয়ের যে বর্তমান চেয়ারম্যান মহোদয় যেভাবে আমাদের সহযোগিতার জন্য আমাদের দিক নির্দেশ দিবেন, আমরা ঠিক সেভাবে এই বিদ্যালয়ের কার্যক্রমগুলো আমরা এগিয়ে নিয়ে যেতে যথাসাধ্য চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, আমাদের সকলকে ভালোবাসা দিন। আসসালামু আলাইকুম।
আজকে নববর্ষ, আমি চাই, আমি থাকি আর না থাকি, এই উইলস পরিবার, আপনারা একটু স্বতন্ত্র থাকবেন। এই প্রতিষ্ঠানটাকে নিজের মতো করে ভাবার চেষ্টা করবেন।
কারণ এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক তারাই কিন্তু এই প্রতিষ্ঠানের প্রাণ, এবং যারা অভিভাবক আছে তাদেরও উচিত যে এখানে খোঁজ খবর নেওয়া, কারণ 10টা বছর আপনার ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করবে, অতএব এখানে কি হচ্ছে সেটা আপনাদের নজর রাখা উচিত। আমি চাই এই প্রতিষ্ঠানটি রাজনীতি মুক্ত থাকে, নোংরামি মুক্ত থাকে এবং পুরো জিনিসটি স্বচ্ছতার ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে পরিচালিত হয়। এটা আমার অঙ্গীকার। আজকে আমি নববর্ষে আপনাদের একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আগেও বলেছি, এখনো বলছি যে অন্তত আমার হাত দিয়ে কোনো সহকর্মী এতটুকু অবিচার হবে না, এটুকু আপনারা লিখে রাখতে পারেন। আপনারা জানেন আমার একজন সহকর্মী ভিকারুননিসা স্কুলের সভাপতি হয়েছেন, আর একজন সহকর্মী আইডিয়াল স্কুলের সভাপতি হয়েছেন। ভিকারুননিসা যিনি সভাপতি হয়েছেন, ওনার ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে উনি আমাকে বলেছেন যে ভাই তুমি আমার স্কুলের দিকে একটু খেয়াল রেখো। এটা বলছে একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। এই 6 মাসে ভিকারুননিসায় ভর্তি হওয়ার জন্য অভিভাবকরা আমার কাছে যেভাবে দৌড়াদৌড়ি করেছে, এবং এটাও শুনেছি লক্ষ লক্ষ টাকাও যদি লাগে তারা ভিকারুননিসায় ভর্তি করতে চায়, কিন্তু আজকে 7 মাসে এই স্কুলে ভর্তি হওয়ার জন্য এই দৌড়গুলো আমার কাছে আসে। এই ঘটনাটা কি প্রমাণ করে? ঘটনা প্রমাণ করে যে আমাদের যে ঐতিহ্য ছিল, যে প্রতিষ্ঠানের যে সুনাম ছিল, আমরা সেটা ধরে রাখতে পারি। এটা ম্যানেজিং কমিটি যারা ছিল আগে তাদের দোষ থাকতে পারে, আমাদের শিক্ষক সহকর্মীদের মধ্যে দোলাদুলির কারণ সেটাও একটা ঘটনা হতে পারে। আমি একটা সকালে একটা অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরছিলাম, একজন অভিভাবক আমার গাড়িতে ছিল, উনি আমাকে বললেন যে স্যার আমার ছেলেটা এখানে পড়তো, ক্লাসে ফার্স্ট বয়, আমি তাকে আইডিয়াল স্কুলে নিয়ে গেছি। আমি বললাম তুমি কি করছো, তুমি আমার গাড়ি থেকে নামো। আমি তাকে বললাম আমার গাড়ি থেকে নামো, আমার স্কুল থেকে তুমি ছেলেকে এনে অন্য স্কুলে ভর্তি করিয়েছো, এটা তো ঠিক হয়নি। উনি বললেন স্যার কি করবো, ওইখানে লেখাপড়ার পরিবেশ নেই। এই কথাটা আমার শুনতে হয়েছে।
এই বিচারের ধারা আমি দিতে চাই। অতএব আজকে আমি নববর্ষে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমাকে আপনারা সরিয়ে দেন। এখানে শিক্ষা প্রশাসনের সবাই আছে, আমি আজ তার থেকে স্কুলে আসবো না, কিন্তু আমি জানতে চাই, শুনতে চাই, আমি যেন জানতে পারি যে স্কুল আবার উঠে পূর্ণ আগেকার গৌরব সুনাম ফিরে নিয়েছে, আমি খুশি হব। কারণ আপনাদের দোয়ায় এখন এত কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত। আসলে সত্য কথা বলতে এই স্কুলের সময় পাওয়ার সময়ও আমার নেই। আমি আপনার না চাইলে খুশি মনে আমি বিদায়, কোনো আমার আফসোস থাকবে না, এবং আমার মধ্যে কোনো জেদ নেই। আমি নববর্ষে এটুকুই কামনা করছি এবং আমি আশা করি আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের নেতৃবৃন্দ এখানে আছেন, ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে। আজকে যে মহাপরিচালক পরিচালক আছে, আমরা অত্যন্ত খুশি যে মাউশি সম্পর্কে একটি ইতিবাচক ধারণা আমাদের মধ্যে আছে, কিন্তু ওনারা ওয়াদাবদ্ধ এবং ওনারা আসার পর আলহামদুলিল্লাহ অনেক কাজে গতি আসছে এবং মাউশি শিক্ষকদের বলেন, অভিভাবকদের বলেন, তাদের স্বচ্ছতা একদিনে হবে ফিরে আনার চেষ্টা করছে এবং ন্যায় বিচার করার চেষ্টা করছে। আমরা আশা করি এই উইলসের যে কোনো বিষয়ে আমরা তাদের সহযোগিতা পাব এবং পর্যায়ক্রমে আমরা এই প্রতিষ্ঠানে শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা, বিভাগীয় কমিশনার, প্রশাসনের উচ্চ পর্যায়ে আছে, আমরা সবাইকে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে আসবো। নিয়ে এসে স্কুল আমরা দেখাবো। মানুষকে নিয়ে এসে দেখানোর পর কিন্তু তার মাইন্ডসেট অনেক সময় পরিবর্তন হয়ে যায়। আমরা এই সুযোগগুলো নেই। আপনারা সবাই ভালো থাকেন। আগামীতে আপনারা চাইলে দেখা হবে, না চাইলে দেখা হবে না। আপনাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা অবগত হয়েছেন বঙ্গাব্দের ইতিহাস, বাঙালির ইতিহাস। রাজা শশাঙ্কের সময় সপ্তম শতকে প্রথম বঙ্গাব্দ শুরু হয়, আধুনিক বাংলা সরকারের প্রচলন শুরু হয়। সম্রাট আকবরের সময় সম্রাট আকবর খাজনা আদায়ের স্বার্থে মুঘলরা যখন এই অঞ্চল শাসন করা শুরু করেন তখন হিজরি সন গণনার মাধ্যমে শুরু করেন। কিন্তু হিজরি সনের শেষ দিন এবং বসন্তের শেষ দিন এক হতো না। হিজরি সন চন্দ্র মাস আর ফসলি মাস হিসেবে সৌর মাস, যেটা বাংলা সন হিসেবে কাউন্ট হতো, দিনের ব্যবধান হয়ে যেত। হিজরি সন হতো 354 দিনে, 54 দিনের, আর বাংলা হতো 365 থেকে 366 দিনে। যার জন্য গ্রেগরীয় ক্যালেন্ডার অনুযায়ী 14ই এপ্রিলকে পহেলা বৈশাখ ধরে বাংলা সন গণনা শুরু হয় খাজনা আদায়ের স্বার্থে। প্রচলনটা এমন ছিল, বসন্তের শেষ দিনে কৃষক তার সকল খাজনা রাজস্ব শুল্ক পরিশোধ করবেন, আর পহেলা বৈশাখ তাদেরকে মিষ্টিমুখ করানো হবে। এই দেশে যখন বণিক শ্রেণীর আবির্ভাব হলো তখন মুকামদার, আড়তদার, মজুতদার এদের যখন সৃষ্টি হয়, তারা একইভাবে যারা লগ্নিকারক ছিল অথবা বকেয়া ক্রেতা ছিল তাদের জন্য রোল ছিল, তারা বসন্তের শেষ দিনের সকল পাওনা পরিশোধ করবেন আর নববর্ষের প্রথম দিনে লাল খাতা, হাল খাতার মাধ্যমে বছর গণনা শুরু করবেন। আমাদের এই ঐতিহ্য অনেক প্রাচীন পুরাতন। বন্ধুরা আমার, সুধী সাথী আমার এবং বিশেষ করে ছাত্রছাত্রীবৃন্দ আমার, আপনাদেরকে এই দেশের এই সব ঐতিহ্য সংস্কৃতি কৃষ্টি আপনাদেরকে জানতে হবে। আর ঐতিহ্য কৃষ্টি জানা এই জন্য প্রয়োজন, আপনাদেরকে নিজেদেরকে হীন মনে হবে না, নিজেদেরকে কখনো ছোট মনে হবে না। আপনাদের পূর্বপুরুষের ঐতিহ্য জানলে আপনারা নিজেদেরকে গৌরবান্বিত মনে করবেন। ইউরোপের রেনেসাঁ, ফরাসি বিপ্লব সহ বিশ্ববরেণ্য যত ঘটনাবলী আছে তা শুনে যেমন আপনাদের বুক ফুলে যায়, আপনাদের নিজস্ব এইসব ঐতিহ্য সংস্কৃতি সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হলে আপনাদেরকে নিজেদের বড় মনে হবে। তাই এইসব ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে সম্যক ধারণা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরিশেষে সকলকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
প্রফেসর BM Abdul Hannan, পরিচালক কলেজ প্রশাসন। উপস্থিত প্রফেসর ডক্টর খান মনিউদ্দিন আল মাহমুদ সোহেল, পরিচালক মাধ্যমিক, প্রফেসর সাইফুর রহমান, পরিচালক প্রশিক্ষণ। উপস্থিত অভিভাবক প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, সহকারী প্রধান শিক্ষক, শাখা প্রধান, আমাদের সহকর্মীবৃন্দ, প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে শুধু কৃতজ্ঞতা জ্ঞাপন করবো এই জন্য যে আজকের এই আয়োজনে আমাদের শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা যারা যেখানে যেভাবে আমাদের এই অনুষ্ঠানকে, আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেছেন, মেধা আশ্রম দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘ করবো না, আমি শুধু একটু বলবো যে পহেলা বৈশাখ হচ্ছে আমাদের সম্প্রীতির দিন, মহামিলনের দিন, সবাইকে আপন করে নেওয়ার দিন। নতুন বাংলাদেশের প্রথম নববর্ষে সবাইকে শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
প্রথমে সম্রাট আকবর কর্তৃক যে প্রবর্তিত তার নাম ছিল কারবাদি, আরতি, বিশুয়া, কুর্তা, তি, আমারদা, শাহরিয়ার, আবান, আজর, রাহাম ও ইস্কান্দার নিউজ। ক্রমবিকাশে এই ইউনিভার্সের 12টি নক্ষত্রের নাম, যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, ষাঢ় থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ, ভদ্রপদ থেকে ভাদ্র, আশ্বিন থেকে আশ্বিন, এভাবে আসছে। আমরা আমাদেরকে জানতে হবে, শিক্ষার্থীকে আমরা অনুরোধ করবো। এই পর্যায়ে আমাদের আজকে সবার উদ্দেশ্যে বিশেষ করে আমাদের এই শিক্ষা পরিবেশ বিশিষ্টজন যারা এসেছেন, আমাদের চেয়ারম্যান মহোদয় এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আজকে আমাদের।
বিদায়ের এই সন্ধিক্ষণ আসলে অর্থবহ। এটি কোটি বাঙালির প্রাণের উৎসব। প্রতি বছরের মতো এবছরেও বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যাপক সাড়ম্বরে পহেলা বৈশাখ পালিত হচ্ছে। আমরাও এই আনন্দকে ভাগাভাগি করে নিতে সকলে এখানে সমবেত হয়েছি বলে খুবই আনন্দিত। সম্মানিত সুধী, পহেলা বৈশাখের রীতিনীতি, আবহাওয়া, উৎসব আবহাওয়া বাংলার এক অনন্য সংযোজন। শহর থেকে গ্রামে, দেশ থেকে বিদেশে সব বাঙালি মেতে উঠে আনন্দ উল্লাসে। পুরাতন জরাজীর্ণ ভুলে নতুন বছরের পয়লা বৈশাখের ঐতিহ্য সাংস্কৃতিক ধারণ করে আমরা আগামী পথে বাংলাদেশ গড়ব, এটা হোক আজকের প্রত্যয়।